Hello viewers, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের লাউ পাতা ইলিশ পাতুরির রেসিপি। ইলিশ মাছটা এমনই একটা মাছ, এই মাছটা আপনি যেভাবেই রান্না করবেন না কেন খেতে অসম্ভব ভালো লাগবে। আজকে আমি ইলিশ মাছের যে রেসিপিটা করব এটা গরম ভাতের সাথে খেতে অতুলনীয় লাগে। ইলিশ পাতুরিটা অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আজকে আমি লাউ পাতা দিয়ে পাতুরিটা বানিয়ে নেব। তাহলে চলুন লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরির রেসিপিটা দেখে নেই। আমি ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য এখানে আট পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব। মশলার পেস্টটা আমি মিক্সিতে মিক্স করে নিব। আপনারা চাইলে শিলপাটা এটা বেটে নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ কালো আর হলুদ সরিষা একসঙ্গে মিলিয়ে। আমি সরিষাগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, জিরাটাও আমি আগ থেকে ধুয়ে নিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ পোস্তদানা, পোস্তদানাটাও আমি ধুয়ে নিয়েছি। দিচ্ছি দুইটা পেঁয়াজ ফালি করে কেটে, আরও দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে মিক্স করে নেব। আমি সমস্ত উপকরণগুলো মিক্সারে মিক্স করে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। মশলার মিশ্রণগুলো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু এক্ষেত্রে বুঝে দিতে হবে, কারণ যখন মশলার পেস্টটা করেছি তখন লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চামচ সরিষার তেল। এখন সমস্ত উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। ইলিশ পাতুরির জন্য পুরো মশলাটা আমি ভালো করে রেডি করে নিয়েছি। এখন এই মশলার সাথে প্রত্যেকটা মাছ ভালো করে মাখিয়ে নেব। এভাবে প্রত্যেকটা মাছের সাথে মশলা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার সব মাছের সাথে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য এই যে এখানে আমি অনেকগুলো ফ্রেশ কচি লাউ পাতা নিয়েছি। আর আমি এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য এরকমের ফ্রেশ কচি পাতা নিলে বেশি ভালো হয়। তাই আপনারা লাউ পাতা দিয়ে যখন ইলিশ মাছের পাতুরি বানাবেন তখন এরকম ফ্রেশ দেখে লাউয়ের পাতা নিয়ে নেবেন। এবার আমি মাছগুলো লাউয়ের পাতায় দিয়ে ভালো করে মুড়িয়ে একে একে পাতুরিগুলো তৈরি করে নিব। প্রথমে পরিষ্কার একটি লাউয়ের পাতা নিয়েছি, এর উপরে আরেকটি লাউয়ের পাতা দিয়ে দিব। এভাবে দুটো পাতা নিলাম। কিভাবে একটা পাতার উপরে আর একটা পাতা দিলাম সেটা আপনারা ভিডিওটি দেখিয়ে বুঝতে পারছেন, এটা বুঝিয়ে বলার কিছুই নেই। এবার মশলা মাখানো একটি ইলিশ মাছ এর উপর এভাবে দিয়ে দিব, আর উপর দিয়ে দিয়ে দিব মশলার মিশ্রণ। আর উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ ফালি করে কেটে।
এবার পাতাটা আমি ভালো করে মুড়িয়ে নেব। প্রথমে পাতার লম্বা দিকের অংশটা ভালো করে মুড়িয়ে নেব, তারপর মাথার দিকের অংশটা ভালো করে মুড়িয়ে নিতে হবে। পাতাটা আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এভাবে আপনারা পাতুরিটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে পাতুরিটা একদম দুর্দান্ত লাগে। লাউ পাতা দিয়ে মাছটা আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার সুতা দিয়ে ভালো করে বেঁধে নিব। প্রথমে এ পাশটা এমন করে বেঁধে নিতে হবে, তারপর সুতা দিয়ে ভালো করে এভাবে বেঁধে নিতে হবে দুই পাশটাই। আমি সুতা দিয়ে ভালো করে পাতাটা বেঁধে নিয়েছি। লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরির জন্য একটা রেডি হয়ে গেছে। আমি সব মাছের পাতুরিগুলো একইভাবে তৈরি করে নিব। আমি আরেকটি পাতুরি একইভাবে তৈরি করে দেখাচ্ছি। তবে বন্ধুরা, পাতুরিটা তৈরি করতে করতে ছোট্ট একটি অনুরোধ করে রাখছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তৈরি হয়ে গেল আর একটি লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানানো। আমি এভাবেই সব পাতুরিগুলো বানিয়ে নেব। আমি একে একে সব পাতুরিগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। পাতুরিগুলো ভাজার জন্য প্রথমে আমি কড়াইতে সামান্য সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমি গরম করে একে একে বানিয়ে রাখা পাতুরিগুলো বসিয়ে দিচ্ছি এমন করে। এখন আমি উপর থেকে আরেকটু সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আমি প্রথমে এক পাশ দুই থেকে তিন মিনিট ভেজে নিব ঢাকনা দিয়ে। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন ঢাকনাটা তুলে আমি সাবধানে ভালো করে অপর পাশ উল্টিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এই চুলার আঁচটা লোতে রেখে এই পাতুরিটা ভেজে নিতে হবে। উল্টিয়ে দিয়ে আবারও অপর সাইডে একইভাবে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ভেজে নিব। দুই থেকে তিন মিনিট পর আবারও ফিরে আসলাম। এবার আবার পাতুরিটা উল্টিয়ে দিব অপর সাইড। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে দিয়ে লো আঁচে পাতুরিগুলো ভেজে নিতে হবে, দুই পাশে সমান করে ভাজা না হওয়া পর্যন্ত। লাউ পাতা কালারটা চেঞ্জ হয়ে কালো হয়ে গেছে, আর ইলিশ মাছ, সরিষা, পোস্ত, লাউ পাতা সব মিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসছে। আমার পাতুরিগুলো ভাজতে দশ থেকে পনেরো মিনিট লেগেছে। এখন আমি পাতুরিগুলো একটা একটা করে তুলে নিব। আমি একইভাবে বাকি পাতুরিগুলো এভাবে ভেজে নিব। লাউয়ের পাতা ইলিশ মাছের পাতুরি একদম রেডি গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করার জন্য। আপনারা লাউ পাতা ইলিশ মাছের পাতুরি এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি এবার একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি লাউ পাতা থেকে কত সুন্দরভাবে ভেতরের মাছটা রান্না হয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসছে। আশা করছি আজকে আমার লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।